বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে মনকে কেন তো কথা বলে ও পাগল মন কে বলে পাগল সে যেন কথায় রয়েছ কতই দূরে মন কেন এত কথা বলে ও পাগল মন মন চাই যে বুঝাইতে মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে মনকে আমার যত চাই যে বুঝাইতে মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে পাগল মন রে মনকে নয় তো কথা বলে ও পাগল মন বলে আমি বাকে আমার মনটা বাকে আজও পারলাম না আমার মনকে চিনিতে আমি বাকে আমার মনটা বাকে আজও পারলাম না আমার মনকে চিনিতে পাগল ম তো কথা বলে ও পাগল মন মন রে মন কেন তো কথা বলে আশি তলায় শের হইলে চল্লিশের মন মনে মনে মন না হইলে মিলবে না ওজন আশি তলায় শের হইলে চল্লিশের মন মনে মনে এক মনা হৈ মিল পাগল মন ৰে মনকে নয়েতো কথা বলে পাগল মন মন ৰে মনকে নয়েটো কথা বলে